আজকের কনে দেখা আলো শুরু হলো সাজসজ্জা আর উৎসবের রঙে। ঘরের চারিদিকে আনন্দের আবহ, অথচ ভেতরে লুকিয়ে আছে দুশ্চিন্তা আর অশান্তি। দর্শকরা সহজেই বুঝতে পারল আজকের গল্প শুধু বিয়ের হাসি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে চোখের জল আর দ্বন্দ্ব। আজকের এপিসোডে কি কি ঘটল চলুন জেনে নেই। নায়িকা আজ নিজের মনের দোটানায়, তার চোখে মুখে স্পষ্ট অনিশ্চয়তায়। নায়ক দৃঢ়ভাবে জানিয়ে দিল, ভালোবাসা রক্ষা করতে হলে যে কোনো লড়াই করতে প্রস্তুত। অন্যদিকে পরিবারের বড়দের এক ভুল বোঝাবুঝির মুহূর্তেই তর্কের পরিণত হলো, আর এতে এপিসোড পেল আরেকটি নতুন মোড়। এদিকে দেখা গিয়েছে আবেগঘন মুহূর্ত, একটি সাধারণ কথা কথোপকথনই ফেটে পড়ল কান্না, অভিযোগ আর ভালোবাসার মিশ্র আবেগ। আমাদের মনে হলো এখানেই লুকিয়ে আছে আসল রহস্যের গল্পের শক্তি। এদিকে সহজ বিশ্লেষণে আমরা যদি বলতে থাকি, আজকের পর্বে স্পষ্ট বোঝা গেল ভালোবাসা কখনোই সহজ পথে আসে না, এর সঙ্গে থাকে ত্যাগ, সাহস আর ধৈর্য। পরিবার একদিকে সম্পর্কের শক্তি দেয়, আবার অন্যদিকে বড় বাধা হয়েও দাঁড়ায়। তবে প্রমোতে দেখে সেই দৃশ্যের ইঙ্গিত যতটুকু জানতে পেরেছি, শেষে এমন এক টুরিস্ট এলো যা আগামী এপিসোডের জন্য আরও বেশি রহস্য তৈরি করলো। তবে আমরা এখানে অপেক্ষা করছি, এই আলো কি সত্যি সুখের আলো, নাকি সামনে অন্ধকার লুকিয়ে আছে। তো এই ছিল আজকের আপডেট।